দলবদলের শেষ দিকে বড় চমক দিতে চাইছে সৌদি ক্লাবগুলো, তবে তাদের ডাকে এখন পর্যন্ত সাড়া দিচ্ছেন না ইউরোপিয়ান ফুটবলাররা। ভিনিসিয়াস জুনিয়রের পর সৌদি আরবের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন লিভারপুল গোলরক্ষক আলিসন বেকার। ইংলিশ ক্লাবেই তিনি খুশি আছেন বলে জানিয়েছেন। অ্যালিসনের তিন লিভারপুল সতীর্থ ফাবিনিও, রবার্তো ফিরমিনো এবং জর্ডান হেন্ডারসন সৌদি আরবে পাড়ি জমিয়েছেন বেশ আগেই। সেই সুযোগ এবার এসেছে অ্যালিসনের সামনে, তবে তিনি শুরুতেই সেটিকে নাকচ করে দিয়েছেন। গতকাল ব্রিটিশ গণমাধ্যমের সাথে আলাপচারিতায় বিষয়টি জানান অ্যালিসন। এখনও সময় হয়নি সেখানে যাওয়ার, বেতন কেমন হবে সেটা নিয়ে কথা হওয়া পর্যন্ত আমি আলোচনায় গড়াতে দেইনি। তারা আগ্রহ দেখিয়েছিল। অন্য ফুটবলাররা যে পরিমাণ অর্থ পাচ্ছে সেটা অবশ্যই আপনাকে আকৃষ্ট করবে, এটাই স্বাভাবিক। 2026 সাল পর্যন্ত লিভারপুলের সাথে চুক্তি আছে আলিসন বেকারের। চুক্তি শেষ হওয়ার আগ পর্যন্ত এই ব্রাজিলিয়ান অ্যানফিল্ড ছাড়তে চান না বলে জানিয়েছেন। তিনি বলেন, এখানে আমার যে চুক্তি আছে সেটার প্রতি আমি শ্রদ্ধা জানাতে চাই। এই চুক্তি শেষ হওয়ার পর অন্যটার কথা চিন্তা করব। এখানে আমি খুশি আছি, আমার পরিবার খুশি আছে।